আজকের ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টের নাম পৌরসভার কার্যাবলির সমীক্ষা ও পর্যবেক্ষণ। এই প্রজেক্টটা কিভাবে করবে পুরোটাই দেখব প্রথম থেকে শেষ পর্যন্ত। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। প্রথমে আমরা প্রজেক্ট সম্পর্কে জানব, তারপরে আমরা কি করে প্রজেক্টের প্রথম পেজ রেডি করতে হয় সেটার একটা নমুনা দেখে নেব এবং পুরো প্রজেক্টটা কিভাবে লিখবে সেটাও আমরা এখান থেকে দেখে নেব। আমাদের political science anusilon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রথম পেজে এখানে যেমন দেওয়া আছে ছাত্রছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, রেজিস্ট্রেশন নম্বর, বর্ষ, বিদ্যালয়ের নাম, প্রকল্প প্রতিবেদনে উপস্থাপনের বৎসর, এখানে যেমন দেওয়া আছে এইভাবে প্রথম পেজে দিয়ে দেবে। তারপরে 1 নম্বর পয়েন্ট দিয়ে ভূমিকা লিখবে। এখানে যেটা দেওয়া আছে এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো চাইলে, কিংবা তোমরা নিজেরা লিখে নিতে পারো। এরপর 2 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট দিয়ে লিখবে প্রকরণ পদ্ধতি। এখানে 10টা পয়েন্ট দেওয়া আছে, এরপরও আরও কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো দিয়ে দেবে। টোটাল 16টা পয়েন্ট এখানে যেভাবে লেখা আছে এইভাবে খাতায় লিখে দেবে। এরপর আসছি 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে পরীক্ষামূলক তথ্য। এখানে টোটাল 7টা পয়েন্ট আছে, এখানে যেভাবে লেখা আছে ঠিক এইভাবে লিখবে। তোমাদের প্রয়োজনে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো কিংবা ভিডিওটা পজ করে লিখে নিতে পারো। এরপর একটা বইয়ের পাতার ছবি দিয়েছি। এখানে টোটাল 4টি সারণী আছে। এই 4টি সারণী এখানে যেভাবে দেওয়া আছে এইভাবেই তোমরা প্রজেক্টে লিখবে। তারপরে আরও কিছু সারণী আছে, 5, 6 এবং 7, এই তিনটে সারণীও একইভাবে দিয়ে দেবে। এখানে যেভাবে যেমন করে করা আছে ঠিক সেইভাবেই তোমরা করে দেবে। এরপর আসছি 4 নম্বর পয়েন্ট, বিশ্লেষণ। বিশ্লেষণটাও 4 নম্বর পয়েন্ট দিয়ে এইভাবেই করে দেবে। বিশ্লেষণের ওটা 1 নম্বর পয়েন্ট ছিল আগেরটা, এটা 2 নম্বর পয়েন্ট। এটা বিশ্লেষণের 3 নম্বর পয়েন্ট। এখানে যেভাবে লেখা আছে এইভাবেই তোমরা খাতায় লিখে দেবে। এরপর আসছে বিশ্লেষণের 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট, এটা বিশ্লেষণেরই এই পয়েন্টগুলো হচ্ছে, এটা 5 নম্বর পয়েন্ট।
6 নম্বর পয়েন্ট, এরপর হচ্ছে 7 নম্বর পয়েন্ট, এরপর আসছে 5 নম্বর পয়েন্ট, সিদ্ধান্ত। বিশ্লেষণটা হয়ে গেছে, এটা সিদ্ধান্ত, এটা নতুন করে পয়েন্ট হচ্ছে। এটা সিদ্ধান্তরই একটি পরের প্যারা, এখানে যেভাবে লেখা আছে এইভাবেই লিখে দেবে। এরপর হচ্ছে 6 নম্বর পয়েন্ট, তথ্যসূত্র। এরপর আসছে 7 নম্বর পয়েন্ট, কৃতজ্ঞতা স্বীকার। এখানে যেভাবে করা আছে এভাবেই করবে এবং লাস্টে খাতার নিচে বাঁ দিকে লিখবে তোমাদের নাম, অর্থাৎ ছাত্রছাত্রীর স্বাক্ষরের জায়গায়, আর ডান দিকে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর। এই জায়গাটা তোমরা ফাঁকা রেখে দেবে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষরের জন্য। এরপর চলো দেখে নিই কীভাবে খাতা রেডি করতে হয়।
তোমাদের মধ্যে আমাকে অনেকেই বলেছিলে যে প্রজেক্টের প্রথম পেজ কীভাবে রেডি করব, সেই জন্য দেখো একটা প্রজেক্টের প্রথম পেজ আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা এইভাবে করতে পারো। এখানে যেমন দেওয়া আছে প্রথমে স্কুলের নাম, তারপর নিজের নাম, ক্লাস, রোল, সাবজেক্ট, ইয়ার এইভাবে দিয়ে দেবে। তারপরে একটি পেজ করবে যেটা হবে সূচিপত্র পেজ, যেখানে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যা যা পয়েন্ট তোমরা প্রজেক্টের মধ্যে দিয়েছো সেই পয়েন্টগুলো দিয়ে দিতে পারো। এবং তারপরে তোমরা প্রজেক্টটা শুরু করবে। প্রকল্পের বিষয় হিসেবে তোমরা প্রজেক্টের নাম দেবে। এই প্রজেক্টটা হচ্ছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা, এই নিয়ে প্রজেক্টটা করা হয়েছে। এবং এইভাবেই তোমরা প্রজেক্টের নাম লিখে পরপর ভূমিকা থেকে তোমরা প্রজেক্টটা লিখতে পারো। এবং প্রজেক্টের ছবিগুলো প্রজেক্ট যেই পাশে লিখেছো তার বাঁ দিকে, খাতার বাঁ দিকে তোমরা প্রজেক্টের ছবিগুলো এইভাবে দিতে পারো। দেখো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত পরপর আমি খাতার ছবিটা দিয়ে দিয়েছি যেভাবে প্রজেক্ট করতে হয়। এইভাবে তোমরা প্রজেক্ট রেডি করতে পারো। পুরো প্রজেক্টের ভিডিও আমি এখানে দিয়ে দিলাম। এবং সর্বশেষে তোমরা যেটা করতে পারো, তো শেষ পেজে যেটা করবে, এখানে যেমন দেখো শেষ পেজে আমি সেরকম জায়গা রাখিনি, এখানে ছাত্রছাত্রীর নাম এবং শিক্ষক শিক্ষিকার স্বাক্ষরের জন্য আমি কোনো জায়গা রাখিনি, কিন্তু তোমরা এখানে একটু বেশি করে তোমরা জায়গা রাখবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা উৎসাহিত করে নতুন করে ভিডিও করতে। Thank you, thank you for watching our video.